আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা যারা যারা আমাদের চ্যানেলে গল্প দেখেন এবং শুনেন তাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে এই পর্যন্ত সাপোর্ট করার জন্য। আমরা আশা করি আপনারা এই গল্পে একশো প্লাস লাইক আর্ন করিয়ে দেবেন, কারণ মিনিমাম একটা ভিউজ আসে ওই হিসেবে একটা আমরা লাইক পাবো, কারণ আমরা গল্পটা অনেক চালু আসছি। আপনারা অন্যান্য চ্যানেল হিসাবে যদি এই ধরেন পার্ট ধরেন তাহলে এই পার্ট এটাও হতে পারে বত্রিশ নাম্বার কি চৌত্রিশ নাম্বার পার্ট। অনেক ব্যস্ততা থাকার কারণে গল্পটা এমন ঠিক মতো দিতে পারতেছি না, তার জন্য সরি, কারণ অনেক ব্যস্ত রয়েছি কয়েকদিন ধরে। আর আমাদের বাড়িতে একটু আয়োজন ব্যবস্থা হইতেছে, সেজন্য আরও মনে করেন ব্যস্ত থাকবো, সেজন্য গল্প দিতে লেট হইতে পারে। তাই একটু সবাই ধৈর্য নিয়ে বসবেন, কারণ আমরা গল্প প্রতিদিনই দেওয়ার চেষ্টা করব।
আরোহী মূর্তির ন্যায় ঠাঁই দাঁড়িয়ে। আজ হয়তো প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারবে না। এত অল্প আয়ু নিয়ে দুনিয়ায় এসেছিল ভাবতেই কান্না পাচ্ছে তার। চোখ জোড়া টলমল করছে। সারা নিজ একার র ঘর থেকে বের হতেই চোখ পড়ে আরোহী শক্ত পাথরের ন্যায় দাঁড়িয়ে রয়েছে। সারা অবাক হয়ে বলে, কি রে জানু, কি হয়েছে তোর? এইভাবে মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? চল ভাইয়ের ঘরে চল। উদ্ধৃতি চিহ্ন। সারার কথায় আরোহীর পুরো শরীর কাঁপুনি দিয়ে ওঠে। থরথরিয়ে কাঁপছে তার শরীর। সাফির সম্মুখে জীবনে দাঁড়ানোর সাহস নেই তার। সারা আরোহীর কাঁধে হাত রেখে ঝাঁকাতে ঝাঁকাতে বলে, কি রে, দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্নের জগতে হারিয়ে গেলি নাকি? উদ্ধৃতি চিহ্ন। আরোহীর শক্ত হয়ে যাওয়া শরীর একটু নড়েচড়ে উঠে। কাঁপা কাঁপা গলায় বলে, আমি যাব না। সারা বিরক্ত হয়ে বলে, দেখ আরোহী, ড্রামা না করে চলতো, মাঝে মাঝে খুব বেশি বাড়াবাড়ি করে ফেলিস। হুট করে কি হলো তোর? এত বছর পরও ভাইয়াকে এত ভয় পাওয়া বাড়াবাড়ি। ভাইয়াকে তোকে মেরেছে নাকি কখনো খুন করার চেষ্টা করেছে? উদ্ধৃতি চিহ্ন। সারার প্রতিটি কথা সাফির কান অবধি পৌঁছালো। সাফি দীর্ঘ শ্বাস ফেলে সোফা থেকে উঠে দাঁড়ায়। সারা আরোহীর হাত ধরে এক প্রকার জোর করে টান দিয়ে নিয়ে যায় সাফির ঘরের সামনে। আরোহী সাপের ন্যায় মোচড়াচ্ছে ছাড়া পাওয়ার জন্য। দরজার সামনে দাঁড়িয়ে সাফির চোখে চোখ পড়তেই পুরো শরীর ঠান্ডা হয়ে আসে মেয়েটার। হাত পা অনবরত কাঁপছে। সুকন ও কার ঢোক গিলল কয়েকবার। সারা এবার হাত ছেড়ে দিয়ে সামনে এগিয়ে যেতে যেতে বলে, দেখো ভাইয়া, তোমার ছাত্রীর কি হয়েছে? উদ্ধৃতি চিহ্ন। সাফি আরোহীর দিকে তাকিয়ে ডান হাতের আঙ্গুলগুলো দিয়ে ইশারা করে বলে ভেতরে আসতে। আরোহী মোচড় আকারতে মোচড়াতে ঘরের ভেতর প্রবেশ করে। ভয়ে তার প্রাণ যায় যায় অবস্থা। এই মেয়েকে কোনো কিছু না বলতে যে অবস্থা, কি বলবে এই মেয়েকে আর। সাফি আবারও দীর্ঘ শ্বাস ফেলল। আরোহীকে উদ্দেশ্য করে বলে, যাও রিল্যাক্স হয়ে চেয়ারে বসে পড়ো। সারা আরোহীকে এক গ্লাস পানি দে। উদ্ধৃতি চিহ্ন। আরোহী তড়িৎ গতিতে গিয়ে মূর্তির ন্যায় চেয়ারে বসে রইল। সারা পানি এগিয়ে দিতেই এক শ্বাসে পানিটুকু শেষ করে আরোহী। এরপর সাফি চেয়ারে গিয়ে বসে পড়ে। সাফি মাঝখানে বসে রয়েছে আর ডান দিকে সারা আর বাম দিকে আরোহী। সাফি একের পর এক অঙ্ক বুঝিয়ে যাচ্ছে। সবকিছু আরোহীর মাথার উপর দিয়ে যাচ্ছে আজ। থরথরিয়ে শরীর এখনো কাঁপছে তার। আরোহীর এমন অস্বাভাবিক আচরণ সারাকেও ভাবাচ্ছে। আরোহ হ্রস্ব ইকার হুট করে এমন আচরণ তো করার কথা নয়। সারারও মনোযোগ নেই, একবার আরোহীর দিকে আর একবার সাফির দিকে তাকিয়ে দেখছে।
সারাকে যতবার অমনোযোগী হতে দেখেছে ততবারই কলম দিয়ে হালকা টোকা দিয়েছে মাথায় সাফি। তবে আরোহীকে কিচ হ্রস্ব উকার বলেনি। আরোহীর দিকে এক পলক তাকিয়েছে কয়েকবার, কিন্তু কোন কিছু বলেনি, এমনকি প্রশ্নও করেনি। অনেকটা রাগে অভিমানে আর আরোহীর এমন ভীত হয়ে থাকার কারণে তাকে কিছু বলেনি, নয়তো সাফির শাসন থেকে সেও ছাড় পেত না। এতটা ভয় পাওয়ার কারণ কি? তাকে কি সে আঘাত করবে? ভাইয়া ডাকার অপরাধে একবারই ধমক দিয়ে উচ্চস্বরে কথা বলেছে, এরপর আর কখনো ধমক দেয়নি। সে কি শুধু রাগ দেখায়? এত যত্ন করে সেটা চোখে পড়ে না, শুধু রাগটাই চোখে পড়ে। আর শাসন করবে না মেয়েটাকে। ভীষণ অভিমান হয়েছে তার। সারাকে অমনোযোগী দেখে আর একটা কলম দিয়ে টোকা দিতে যাবে, তখনই ফোন মেসেজের শব্দ হলো সাফির। সাফি ফোন হাতে নিয়ে দেখে সানির নম্বর। সাফি একটু আড়াল করে মেসেজটা পড়ে, আমি আবার বউকে বিসিএস ক্যাডার বানাবো না, এভাবে মারছো কেন? আর মেরো না, পারলে আর একজন তোমার পাশে মূর্তির ন্যায় বসে রয়েছে তাকে মারো দেখি। নিজের বউয়ের বেলায় ষোলো আনা, আমার বউয়ের বেলায় অবহেলা। উদ্ধৃতি চিহ্ন। এতটা রাগ অভিমানের মাঝে সাফির ঠোঁটে হাসি ফুটে উঠে, নিজের হাসি আটকিয়ে পড়াতে শুরু করে আবারও। পুরো এক অধ্যায় এর অর্ধেক শেষ করে দিল এক ঘন্টা সময় এর ভেতর। পেট ভরে যাওয়ার পরও অতিরিক্ত আত্মীয়তা অন্যের খাতিরে পড়লে জোর করে যখন খাবার খেতে হয়, সেইভাবে পড়াটুকু গিলতে হলো আরোহী আর সারার। পড়া বুঝিয়ে দেওয়া শেষ করে আরোহী আর সারাকে উদ্দেশ্য করে বলে, হয়েছে, কোনো সমস্যা রয়েছে আর? উদ্ধৃতি চিহ্ন। দুজনে একযোগে হ্যাঁ চন্দ্রবিন্দু সূচক মাথা নাড়ায়। সাফি চেয়ার টেলে উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে, এক্সামের রেজাল্ট দেখলে বোঝা যাবে। এই চ্যাপ্টার আগামী সপ্তাহে ক্লাস টেস্ট রয়েছে না, আমি রেজাল্ট দেখব। দুজনের মার্ক কম আসলে এই এক ঘন্টা সময়ের হিসেব নিব আমি। উদ্ধৃতি চিহ্ন। ছোটখাটো হুমকি দিল দুজনকে সাফি। সারা সাফিকে শুনিয়ে শুনিয়ে বলে, তুই একা কি করে যাবি? রাতের খাওয়া দাওয়া করে যা, আয়াদ আসবে রেখে আসবে তোকে। উদ্ধৃতি চিহ্ন। আরোহী মাথা নিচু করে বলে, প্রয়োজন নেই, মাকে ফোন করছি। উদ্ধৃতি চিহ্ন। আন্টির কষ্ট করে আসতে হবে না, তুই বসো না একটু সময়। উদ্ধৃতি চিহ্ন। সারা একটু দুই হাত কচলাতে কচলাতে বলে, ভাইয়া কি দিয়ে আসবে? উদ্ধৃতি চিহ্ন। আরোহীর গলার পানি আবারও শুকিয়ে গেল। তার প্রাণপ্রিয় বান ধোবি যেন তাকে মেরে ফেলতে উঠে পড়ে লেগেছে। আরোহীর অসহায় দৃষ্টিতে তাকালো সারার দিকে। সারার সেদিকে ভ্রুক্ষেপ নেই। সারা সাফির উত্তরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। অবশেষে কাঙ্ক্ষিত জবাব পেয়ে গেল সে। গম্ভীর কণ্ঠে বলে, আসতে বল। আরোহীর ছোট দেহে ভয়ার্তে কেঁপে উঠতে এতটুকুই যথেষ্ট ছিল। সে আজ যা করেছে ভয় পাওয়া স্বাভাবিক। এমনিতেই ভয় পায়, আর আজ এমন কাণ্ড করে ফেলেছে, এখন তাকে কেউ রক্ষা করতে পারবে না। মনে মনে বলল, আল্লাহ বাঁচাও আমায়, রক্ষা করো। উদ্ধৃতি চিহ্ন। আরোহী উপায় না পেয়ে কাপা কাপা পায়ে এগুলো সাফির পিছু। মনে মনে হাজারটা বকল সারাকে। সারা খুশিতে এক লাফে বিছানায়। দুজনেই চুপচাপ হাঁটছে, দুজনের মাঝে নীরব। তা রাস্তার অন্ধকার যত গাঢ় হলো আরোহীর বুকে ভয় তীব্রভাবে গাঢ় হতে লাগল।
আরোহী শুকনো ঢোক গিলে ফোনের আলো জ্বালানোর আগেই সাফি ফোনের আলো জ্বালালো। অন্ধকার গলির সামনে আসতেই দাঁড়িয়ে গেল সাফি। গলির রাস্তাটাও র হলেও ভীষণ অন্ধকার গলিটা, তাই দুজনেই একসাথে যাওয়া ঠিক মনে করল। দায়িত্বের আগে অবশ্যই রাগ, অভিমান প্রশ্রয় দেওয়া যাবে না। তাই সাফি দাঁড়িয়ে গেল দায়িত্বের খাতিরে, তবে এখনও রাগ রয়েছে মনে। সাফি মানুষ করা হলেও দায়িত্বতে কখনো নিজের রাগ জেদকে প্রশ্রয় দেয় না। আরোহী সাফির পেছনে চুপচাপ দাঁড়িয়ে যায়। সাফি গম্ভীর কণ্ঠে বলে, আমার সাথে হাঁটো। উদ্ধৃতি চিহ্ন। আরোহী কাঁপা কাঁপা গলায় বলে, ঠিক আছে আপনি যান, আমি আসছি। উদ্ধৃতি চিহ্ন। সাফি বিরক্ত হল, কথা বাড়ালো না আর। তবে এক পা এগোতে সামনে পাশের গলিতে থাকা পাগল মধ্যবয়স্ক লোক সামনে পড়াতে ভয় হালকা স্বরে চিৎকার দিয়ে সাফির কাঁধের দিকে টি শার্ট খামচে ধরে আরোহী। মানুষটাকে ভীষণ ভয় পায়, কেমন ভয়ঙ্কর চাহনি, উসখুসে জট পাকানো লাল চুল, অন্ধকারে বোঝা না গেলেও পাগলটি একা একা কথা বলতে আসায় বুঝতে পারল আরোহী। পাগলটির কণ্ঠ শুনে সাফির গা ঘেঁষে দাঁড়িয়ে টি শার্ট খামচে ধরে আরোহী। সাফির সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যায়। আরোহীর ভয়ের কারণ খুব ভালো করে বুঝতে পারল সে, তাই তার টি শার্টের উপর আরোহীর রাখা হাতটির উপর হাত রেখে নরম স্বরে বলে, ভয় নেই, আমি আছি তো। উদ্ধৃতি চিহ্ন। সাফির সেই বাক্য যা সাফির প্রতি তার ভরসা যারও গুণ বাড়িয়ে দেয়। সে জানে না এ বাক্যে এত কেন ভরসা পায় সে। খুবই ছোট একটা বাক্য, অথচ তার মনের জ্বর মানুষটার প্রতি ভরসা হাজারো গুণ বাড়িয়ে দিতে সক্ষম। চারপাশে অন্ধকার হলেও মোবাইলে ফ্ল্যাশের আলোয় মানুষটার মুখ স্পষ্ট দেখতে পাচ্ছে সে। আরোহী কতটা নিকট থেকে মানুষটাকে পরখ করে দেখছে এটা তার অজানা। মানুষটার গায়ের তীব্র পারফিউমের সুবাস উপলব্ধি করতে পারছে সে। সাফি আরোহীর উপর থেকে হাত সরিয়ে নেয় কয়েক সেকেন্ড এর ভেতর। পাগলটি আরও এগিয়ে আসতে সাফি আরোহীর সামনে দাঁড়িয়ে সম্পূর্ণ আড়াল করে ফেলল আরোহীর দেহটা। আরোহীর সাফির টি শার্ট ছেড়ে হাত রাখে সাফির বাহুতে। পাগলটি চলে যেতে স্বস্তির শ্বাস নেয় আরোহী। গা ছেড়ে দেয় সাফির পিঠে। পাগলটিকে অসম্ভব ভয় পায় সে। সে যেন তার প্রাণ ভোমরা হারিয়ে ফেলেছিল, এখন আবার ফিরে পেয়েছে। আরোহীর কপাল সাফির পিঠ স্পর্শ করতেই সাফি নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, কিছু বলল না আরোহীকে। আরোহীকে স্বস্তির শ্বাস নিতে সময় দিল একটু। কিছু সময় পর সাফি নরম স্বরে ডাক দিল, আরোহী। আরোহী অবাক হয়ে সোজা হয়ে দাঁড়ালো। সাফি যেন ভীষণ যত্ন করে তার নাম নিয়েছে। তার কণ্ঠে কোমলতা, কোনো গম্ভীরতা নেই। সাফি আবারও বলে ওঠে, আরোহী। আরোহী এবার জবাব দিল ধীর কণ্ঠে, হুম, পাগল চলে গিয়েছে, এত ভয় কেন পাও তুমি, আমি আছি তো, আমি থাকতে কি হবে তোমার? উদ্ধৃতি চিহ্ন। আরোহী হাত সরিয়ে নিল সাফির বাহু থেকে। আরোহী সাফির প্রতিটি কথায় খুঁজে পেল ভরসা, আস্থা। প্রতিটি লাইন হারিয়ে নিয়ে গেল এক ঘোরের মাঝে। ঠাঁই দাঁড়িয়ে রইল সেভাবে। এ সময় বয়ে গেল সুন্দর এক মিষ্টি বাতাস। সাফি ঘুরে আরোহীর মুখোমুখি দাঁড়ালো। রাতের অন্ধকার, দুজনে দাঁড়িয়ে, মোবাইলে র আলোয় স্পষ্ট দেখা যাচ্ছে দুজনের মুখ, তবে দুজনের দৃষ্টি একে অপরের চোখ জোড়ায়। রাতের নিস্তব্ধতা, দুজনের মাঝে নীরবতা, শুধু চোখ জোড়ায় একে অপরের সাথে কথা বলছে।
আরোহীর মাঝে এখন কোনো ভয় কাজ করছে না, অদ্ভুত এক অনুভূতি কাজ করছে তার মাঝে। এই মানুষটার দৃষ্টিতে যেন হারিয়ে গিয়েছে। এই মানুষটার গভীর চাহনি অনেক কিছু বলতে চাইছে তাকে। এ চোখে নেই কোন গম্ভীরতা, রাগ, এক শীতল অদ্ভুত চাহনি, যে দৃষ্টি থেকে চোখ সরাতে পারছে না সে। মাঝে মাঝে প্রকৃতির শীতল বাতাস ছুঁয়ে দিচ্ছে তাদের দেহ আর মন। সাফি আরোহীর দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে বলে, আমি অনেক খারাপ, রাগী, তোমাকে আঘাত করি, তোমাকে অনেক কষ্ট দেই, তাই না? আমি মোটেও ভালো মানুষ নই। সাফির এই আহত দৃষ্টি, ধরা কণ্ঠ মানুষটার প্রতি অদ্ভুত মায়া কাজ করল। আরোহী আবারও নিজের কথা ভুলে গেল, আবারও মানুষটার প্রতি মায়া কাজ করল। আরোহী সাফির চোখে চোখ রেখে স্পষ্ট জবাব দেয়, না। জবাবটা অবিশ্বাস্য ছিল। আরোহী তাকে কত অপবাদ দেয়, কিন্তু এই মুহূর্তে মানুষটার মুখে তার নিন্দে শুনতে একদম ভালো লাগছে না। মানুষটা রাগী, গম্ভীর হলেও তাকে খারাপ বলা যায় না। সে তো তার কখনো ক্ষতি করেনি, তাক একার আঘাতও করেনি। মানুষটাকে ভয় পাওয়ার কারণ তার এমন গম্ভীর আচরণ আর করা স্বভাব। আরোহীর জবাবে সাফির মন যেন শান্তি পেল। দীর্ঘদিনের অশান্ত মন আজ একটু স্বস্তি পেল। প্রিয় মানুষটার ভালোবাসা না পেলেও তার চোখে খারাপ নয়, বিষয়টি আরও আশ্বাস দিল তাকে। তবে সাফি আরও অবাক হলো, আরোহীর শরীর ভয় কাঁপছে না, তার দৃষ্টি এক পলকের জন্য সরেনি তার চোখ জোড়া থেকে। সাফি যেন আরও একটু সাহস পেয়ে গেল। শুকনো ঢোক গিলে বলে, আমাকে ভরসা করা যায় না, বিশ্বাস করা যায় না, তাই না? উদ্ধৃতি চিহ্ন। আরোহী আবারও স্পষ্ট জবাব দিল, যায়। আরোহী এই মানুষটাকে ভয় পেলেও ভীষণভাবে ভরসা করে এবং বিশ্বাস করে। সে জানে এই মানুষটার দ্বারা ক্ষতি তার হবে না। মানুষটার রাগী হলেও ভরসা করার মতো, বিশ্বাস করার মতো। মানুষটাকে যতটুকু দেখেছে, চিনেছে, পরিবারের প্রতি ভীষণ দায়িত্বশীল সে। এমনকি সেও যতবার মানুষটির সাথে বেরিয়েছে খুব যত্নে আগলে রেখেছে। কিন্তু মানুষটার চলাফেরা, কথাবার্তা, যত্ন অন্যরকম। দূর থেকে উপলব্ধি করলে মনে হবে অযত্নশীল, গুরুত্বহীন। কিন্তু যত নিকটে থেকে দেখবে তত তার দায়িত্বশীলতা, তার যত্ন গভীরভাবে বুঝতে পারবে। এই মুহূর্তে মানুষ যত্নে কিভাবে আড়াল করে রেখেছিল, তাকে আড়াল করতে এর জন্য তাকে স্পর্শ পর্যন্ত করতে হয়নি, অথচ খুবই সুন্দর আড়াল করে নিয়েছিল। তার এই ছোট একটা বাক্য, আমি আছি তো, তার প্রতি আস্থা যেন হাজার গুণ বাড়িয়ে দেয়। এই মানুষকে বিশ্বাস করা যায়, ভরসা করা যায়। আরোহীর জবাবে সাফির হৃদয়ে বয়ে গেল শীতল এক প্রশান্তির বাতাস। অন্ধকারের দিকে যাওয়া তার রঙিন স্বপ্নে এক চিলতে আশার আলো দেখতে পেল সে। তারা ভাঙ্গা হৃদয় শান্তির আগাম আশ্বাস পেল। এবার তার ধরে রাখার পালা। আপাতত তার চোখে ভরসার কারণ হতে চায় সে, বাকিটার হিসেব না হয় পরে মিলিয়ে নিবে। হিসাব বিজ্ঞানের তুখোড় ছাত্র সে হিসেব মিলেতে ভালোই পারে। সাফি হুট করে বন্ধ করে দেয় ফোনের আলো। চারদিকে মো হ্রস্ব উকার হুটতেই ঘনিয়ে এলো অন্ধকার। আরোহী ভয়ে সাফির হাত শক্ত করে ধরল, কিন্তু কোনো আওয়াজ করল না।
সাফির ঠোঁটে ফুটে উঠে আগাম বার্তার বিজয়ের হাসি। সে জানতে চেয়েছিল এই মেয়েটা তাকে ভরসা করে কিনা, তার চোখে এত বছরের ভরসার বিশ্বাসের যোগ্য হতে পেরেছে কিনা। সে তার জবাব পেয়ে গিয়েছে। দুজনের হৃদয় অস্বাভাবিক কম্পন যেন ক্রমাগত বাড়ছে। বুকের ভেতর সৃষ্টি হওয়া ঝড় যেন অসম্ভব তাণ্ডব শুরু করেছে। সাফি ধীর কণ্ঠে বলে, ভয় পাচ্ছ না? সাফি একটু অবাক হলো তার ভীতু ছাত্রীর এমন সাহস দেখে। আজ এত সাহস কোথায় থেকে উদয় হলো তার? সাফি নিঃশব্দে মুচকি হেসে বলে উঠে, আজ এত সাহস কোথায় থেকে উদয় হলো তোমার? উদ্ধৃতি চিহ্ন। আরোহী নিজেও জানে না এই মুহূর্তে কেন ভয় পাচ্ছে না মানুষটাকে। বিন্দু মাত্র ভয় পাচ্ছে না তাকে, বরং আস্থা রয়েছে তার কিচ্ছু হতে দিবে না মানুষটি। এই মানুষটার কোমল চাহনি, শীতল কণ্ঠস্বর, তার ভরসা দেওয়া কথা অসম্ভব সাহস ব আকার রিয়ে দিয়েছে তার। আরোহী অনুরূপ সাফির বলা কথা বলে উঠে, আপনি আছেন তো? সাফির ঠোঁট আর একটু প্রসারিত হলো প্রশান্তির হাসিতে। এই রাত আজ তার স্মরণীয় রাত। চারদিকে অন্ধকার হলেও মনে যেন আশার আলো, চারদিকে আলো কি তো করে দিচ্ছে। এত বছর পর তার মন অদ্ভুত শান্তির ঠাঁই পেল। দীর্ঘ বছরের আর্তনাদ, অস্থিরতা এক মুহূর্তে দূর করতে সক্ষম হল। সাফি ফোনের আলো জ্বালাতে আরোহী ছেড়ে দিল সাফির হাত। সাফির ইচ্ছে করছিল আর কিছু সময় ভাবে অন্ধকারে দাঁড়িয়ে থাকতে, কিন্তু নিজের চাওয়াকে সংযত করল। সব সময় নিজের চাওয়াকে প্রাধান্য দিতে নেই, একটু ত্যাগ করতে হয়, তবেই বাকি জীবন পূর্ণতার সুখের সাগরে হারিয়ে যেতে পারবে। এই রাত শুধু আজ নয়, তার বাকি জীবন এই রাত চাই। খুদ চায়ের দোকান থেকে ভেসে আসে সেই গান, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে। আরোহী চোখ মুখ কুঁচকে বন্ধ করে ফেলে। সেই মুহূর্তে ভয় কাজ করলেও এখন লজ্জা কাজ করছে। স্যারের সামনে এমন ধারার গান আরোহী আর ভাবতে পারল না। লজ্জায় দুই হাত মুঠো করে নেয়। সাফির হাসি পেলেও নিজেকে স্বাভাবিক করে বলে, এইখান থেকে শুনেছিলে? আরোহী অসহায়ের মতো উপর নিচ মাথা করে হ্যাঁ সম্মতি জানালো। সাফি আরোহীর দিকে সরু দৃষ্টিতে তাকিয়ে বলে, ব্রেইন তো মাশাল্লাহ, অঙ্ক যা করিয়েছে ধরলে পারবে। উদ্ধৃতি চিহ্ন। আরোহী আবারও অসহায়ের মতো ডান বাম মাথা নাড়িয়ে না সূচক মাথা নাড়াল। জানতাম এমনি উত্তর আসুক। বে, ভালো জিনিস মাথায় ঢুকাবে না, একটু পুরায় মনোযোগ দাওনি। বাসায় গিয়ে পর না পারলে আমাকে ফোন দিও। উদ্ধৃতি চিহ্ন। নরম স্বরে বলল কথাগুলো সাফি। আরোহী হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলে, আচ্ছা। উদ্ধৃতি চিহ্ন। সাফি কি ভেবে আবারও বলে, এসব গান মনে মনে গাইবে, মানুষ শুনলে বুঝতে পারছ তো? উদ্ধৃতি চিহ্ন। বাক্যটুকু বলে শুকনো কাশি দিয়ে বলে, ঠিক আছে চলো এবার। উদ্ধৃতি চিহ্ন। আরোহী লজ্জায় লাল হয়ে যাচ্ছে। কি এক পরিস্থিতি সৃষ্টি করেছে নিজের বোকামি কাণ্ডে। সব আকারফি আর আরোহী পাশাপাশি হাঁটল এবার। মিনিট খানেক ভেতর পৌঁছে গেল আরোহীর বাসায়। সাফি আর ভেতরে প্রবেশ করল না, বাইরে দাঁড়িয়ে রইল, চেয়ে রইল আরোহীর যাওয়ার দিকে। আরোহী পেছনে ঘুরে তাকাতে চেয়েও পারল না। নিজের ঘর একার এসে ধুম করে দরজা লাগিয়ে বিছানায় গা এলিয়ে শুয়ে পড়ল আরোহী। প্রতিটা মুহূর্ত তার চোখে দৃশ্যমান। খুট করে কি হয়েছিল তার? শ্বাস এখনও ক্রমাগত বাড়ছে। এক অদ্ভুত অনুভূতি কাজ করছে মানুষটার প্রতি। আরোহী নিজের ব হ্রস্ব উকারটে হাত রাখল। হৃদয়ের অস্বাভাবিক কম্পন উপলব্ধি করতে পারছে সে। আজ হঠাৎ মানুষটার সামনে কি হয়েছিল তার ভাবতে বুকের কম্পন অস্বাভাবিকভাবে বেড়ে গেল।
আরোহী আবারও উঠে দাঁড়ালো, ধীর হেঁটে গেল ড্রেসিং টেবিলের সামনে। আয়না দাঁড়িয়ে দেখতে লাগলো তার লজ্জায় লাল হয়ে যাওয়া তার মুখ। মানুষটার কথা ভাবতেই বুকে অসম্ভব ঝড় বয়ে যাচ্ছে তার। এই অনুভূতির নাম কি দিবে সে? সে এতটা অবুঝ নয়, কিছুটা আন্দাজ করতে পারছে সে। কপাল বেয়ে অয়ে গড়িয়ে পড়ছে ঘাম। নিজের মন তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। মনটা ফুটবল হচ্ছে কারো প্রতি। সাফির অস্বাভাবিক আচরণ তাকে ভাবালো ভীষণ। আরোহী টেবিলে ঢেকে রাখা পানির গ্লাসে পানি ঢেলে এক শ্বাসে পানি টুকুচে আরে বসে খেয়ে নিল। জোরে জোরে শ্বাস নিতে থাকলো আরোহী। মনে মনে আওড়ালো, ভুল হচ্ছে না তো কিছু? উদ্ধৃতি চিহ্ন আন্ডারস্কোর আন্ডারস্কোর আন্ডারস্কোর। বিশাল বড় জায়গা নিয়ে শিকদার বাড়ি, রাজপ্রাসাদের থেকে কম কিছু নয়। কারো দৃষ্টি একবার পড়লে দৃষ্ট হ্রস্ব ইকার ফেরাতে পারবে না নিশ্চিত। শিকদার বাড়ির বিশাল বড় রাজকীয় প্রবেশ গেট দিয়ে প্রবেশ করে সানির গাড়ি। সানি গাড়ি থামাতেই সাত মাইনাস আট জন কর্মচারী এগিয়ে আসে। সানি হাসি মুখে চলে যেতে বলে, তার কোনো সাহায্য প্রয়োজন নেই। কি বলে সানির অনুমতি পেয়ে তারাও চলে আসে। সানি শিকদার বাড়িতে প্রবেশ করতেই ছুটে আসে নাদিয়া আর রেজা। সানি দুজনকে কোলে নিয়ে আদর করে দেয়। সানির আসার খবর শুনে ছুটে এলো রেহেনা বেগম আর শেফালি বেগম। সানি জড়িয়ে ধরলেন দুজনকে। সকলের মধ্যে কথা হলো কিছু সময়। সাইফ রেজওয়ান শিকদার সিঁড়ি থেকে দাঁড়িয়ে বললেন, সানি আব্বু আমার ঘরে আসো। উদ্ধৃতি চিহ্ন। আসসালামু আলাইকুম বড় আব্বু। উদ্ধৃতি চিহ্ন। ওয়ালাইকুম আসসালাম, এসো ঘরে আমার। উদ্ধৃতি চিহ্ন। সানি তখ না তখনই চলে গেলেন সাইফ রেজওয়ান শিকদারের ঘরে। সাইফ রেজওয়ান শিকদার সানিকে বসতে বললে সোফায় বসে পড়ে সানি। সাইফ রেজওয়ান শিকদার কিছু সময় তার শরীর আর হসপিটালের খোঁজ খবর নিলেন। এরপর সানিকে উদ্দেশ্য করে বলে, আমাদের ব্যবসা কবে থেকে সামলাচ্ছ? রাজনীতি করবে না মেনে নিয়েছি, কিন্তু ব্যবসা তোমার বাবার ব্যবসাকে সামলাবে। সানি যেন এই মুহূর্তে ভীষণভাবে অসহায় পড়ল। কোনটা সামলাবে সে? নিজের স্বপ্ন, খান বাড়ির বক হসন্ত জবসা নাকি শিকদার বাড়ির? হিমশিম খাচ্ছে সব মিলে সানি। সানি তবুও মনে সাহস নিয়ে ছোট করে জবাব দিল, সামলে নিব। কবে থেকে? শিকদার বাড়ির বড় ছেলে তুমি, তোমার কি দায়িত্ব নেই? এই সব দায়িত্ব কে নিবে? উদ্ধৃতি চিহ্ন। নিব বড় আব্বু। শুনলাম খান বাড়ির ব্যবসায় যোগ দিয়েছ, শিকদার বাড়ির ব্যবসা সামলাবে কিভাবে? আমাদের ব্যবসা তো আর ছোটখাটো ব্যবসা নয়। উদ্ধৃতি চিহ্ন। সানি বুঝতে পারল এইভাবে তাকে ডাকার কারণ কি। সে জানত এমনটাই হবে, আর তার ধারণা সত্যি হলো। সানি ছোট করে জবাব দিল, দুপুরের পর আসবো অফিসে। সেটা তোমার ইচ্ছে, কোম্পানির সম্পূর্ণ দায়িত্ব তোমার। আমি জানি না খান বাড়ির ব্যবসায় তোমার কেন যোগ দিতে হবে। শিকদার বার হ্রস্ব ইকার র ছেলেকে তার কি পেয়েছে? আমাদের ব্যবসা খান বাড়ির থেকে তিন গুণ বড়, আর তুমিও চুপচাপ তাদের কথা শুনছ। সানি চাইছে না এ প্রসঙ্গে কথা বাড়াতে, তাই কথা এড়িয়ে গিয়ে বলে, সামলে নিব সবটা আমি, আসি তাহলে বড় আব্বু। উদ্ধৃতি চিহ্ন। সাইফ রেজওয়ান শিকদার বুঝতে পারলেন সানি বিষয়টি এড়িয়ে যেতে চাইছে, তাই সেও আর কথা বাড়ালো না। স্বাভাবিকভাবে বললেন, নাস্তা করে যাও। সানি মুচকি হেসে বলে, জানেন তো বড় আব্বু আমি খাবো না। উদ্ধৃতি চিহ্ন। সাইফ রেজওয়ান শিকদার নিজের রাগ সংযত করে বললেন, আর কত বছর এইভাবে জেদ ধরে থাকবে?
উদ্ধৃতি চিহ্ন। দুঃখিত বড় আব্বু, জেদ আমি নই আপনি ধরে আছেন। আমার কথায় কষ্ট পেলে মাফ করবেন আমাকে। উদ্ধৃতি চিহ্ন। তার মানে শিকদার বাড়িতে তুমি আর আসছো না। উদ্ধৃতি চিহ্ন। আপনি চাইলে আসবো, কিন্তু সাথে আমার মা আসবে, এমনকি তাকে প্রাপ্য সম্মান দিয়ে এই বাড়িতে আনতে হবে। তবেই এই বাড়িতে আসবো আর এই বাড়ির খাবারও গ্রহণ করব। যে ঘরে আমার মা জন্য অন্য নেই সেই ঘরে আমার জন্য রাজকীয় খাবার সাজিয়ে রাখলেও আমি ফিরেও তাকিয়ে দেখব না। মাফ করবেন বড় আব্বু, আপনি আমাকে ভালোবাসেন, আমার শরীরে আপনার ভাইয়ের রক্ত বইছে তাই, কিন্তু এই শরীরে খান বাড়ির ও অস্তিত্ব রয়েছে। আমাকে তো ঠিক মেনে নিচ্ছেন, তাহলে খান বাড়ির মেয়েকে কেন মেনে নিতে পারছেন না? উদ্ধৃতি চিহ্ন। কোনো দিনও সম্ভব নয় এটা। উদ্ধৃতি চিহ্ন। তাহলে আমিও আসছি না এই বাড়িতে। উদ্ধৃতি চিহ্ন। আমাদের ভালোবাসায় কিসের কমতি রয়েছে, তোমার খান বাড়ির মায়া ত্যাগ করতে পারছ না? উদ্ধৃতি চিহ্ন। আমি আপনাদের ভালোবাসায় কখনো প্রশ্ন করিনি, আমি জানি আপনারা সবাই আমাকে ভালোবাসেন। শিকদার বাড়ির প্রথম পুত্র সন্তান আমি, আপনাদের স্বপ্ন, কিন্তু আমি আমার মায়েরও স্বপ্ন। এই শরীরে যেমন শিকদার বাড়ির রক্ত বইছে, তেমন খান বাড়ির মেয়ের গর্ভে জন্ম হয়েছে আমার। আমাকে দশ মাস তার গর্ভে বহন করেছে, তার সারা জীবন এর স্বপ্ন বহন করা আমার দায়িত্ব। তবে আমি সন্তান হিসেবে আমার দায়িত্ব পালন করব, শিকদার বাড়ির আমার যা দায়িত্ব আমি পালন করব, পিছু পা হব না। উদ্ধৃতি চিহ্ন। তুমি কি আমাকে দায়িত্ব বোঝাচ্ছ? জানি না, তবে একটা বিধবা মেয়েকে বের করে দেওয়া এটা কোন দায়িত্বশীলতার ভেতর পড়ে আমার জানা নেই। বড় আব্বু, আমি এ বিষয়ে কথা বলতে চাইছি না। আমি চাই না আমার কোনো কথায় আপনি আঘাত পান। আমি আপনাকে সম্মান করি, আপনাকে ভালোবাসি। আমি আপনাকে জোর করব না, আপনার ভুলও ধরছি না। আমি আপনার কোনো কথা অবাধ্য হতে চাই না, দয়া করে এমন কথা বলবেন না, আমি অবাধ্য হতে বাধ্য হই। সাইফ রেজওয়ান শিকদার গম্ভীর কণ্ঠে বলেন, ঠিক আছে, তোমার যা ইচ্ছে করো, তবে মনে রেখো আমি বেঁচে থাকতে খান বাড়ির কারো ছায়া এক বাড়িতে পড়তে দিব না। তুমি যত জেদ দেখাও না কেন, তোমার মার কথা শুনছো তো যাও। উদ্ধৃতি চিহ্ন। দয়া করে মাকে এখানে টানবেন না। আমার মা শুধু আমার কাছে দুটো জিনিস চেয়েছে, আমি যাতে রাজনীতি আর আপনাদের মাফিয়া জগতে যেন নিজের ছায়া না পড়তে দেই, আর পৃথিবীর যে প্রান্তে ই থাকি একবার হলেও আমার মুখটা যেন তাকে দেখতে দেই, কারণ আমি তার একমাত্র আপনজন, আর বাকি থেকেও নেই। এছাড়া আপনাদের বাড়িতে থাকা আসা এসব নিয়ে কখনো কিছু বলেনি। যা করছি আমি স্বেচ্ছায়, কারণ আপনাদের সব আছে আর আমার মার শুধু আমি আছি। আসি বড় আব্বু। উদ্ধৃতি চিহ্ন। সানির চোখ জোড়া লাল হয়ে আছে। নিজেকে সংযত করে বেরিয়ে এলেন সাইফ রেজওয়ান শিকদারের ঘর থেকে। সাইফ রেজওয়ান শিকদার সানির যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। সানি সি চন্দ্রবিন্দু বেয়ে নামতেই নজরে পড়ে সোফায় বসে কফি খাচ্ছে একটা মেয়ে। পরনে সাদা রঙের টপস আর কালো জিন্স। যদিও এমন চলাফেরা পোশাক তার পছন্দ নয়, কিন্তু কারো ব্যক্তিগত বিষয়ে মাথা ঘামানো এটাও তার পছন্দ নয়।
সব সময় এড়িয়ে চলে এসব, তবে তার চিনতে বাকি নয় মেয়েটিকে। সৌজন্যের খাতিরে সানি নিজ থেকে কথা বলল, কেমন আছো তোহা? উদ্ধৃতি চিহ্ন। তোহা ঘাড় ঘুরিয়ে তাকালো, সানিকে চিনতে কষ্ট হলো না তার। তোহা বিরক্ত আর অবাক দুটো একসাথেই হলো। সানিকে তার বিরক্ত লাগে আগে থেকেই। সানিকে নিয়ে তার বাবার মাতামাতি বিরক্তের কারণ সানির প্রতি, আর অবাক হলো সানির পরিবর্তনে। সানি উজ্জ্বল শ্যাম বর্ণ হলেও চেহারা বেশ মায়াবী, সুদর্শন, তার পোশাক বেশ গোছালো। আর এই ছয় বছরে নিজেকে যেন আরও পরিপাটি করে তুলেছে। তোহাও সৌজন্যের খাতিরে উঠে দাঁড়ায়। সানির দিকে তাকিয়ে বলে, ভালো, আপনি? উদ্ধৃতি চিহ্ন। আলহামদুলিল্লাহ। এসেছিলেন কখন আর চলে যাচ্ছেন নাকি? হ্যাঁ চলে যাচ্ছি, কাজ রয়েছে, যেতে হবে। আসি তাহলে, পরে কথা হবে। উদ্ধৃতি চিহ্ন। ঠিক আছে। সানি চলে যেতেই তোহা সোফায় বসতে বসতে বলে, অসহ্য। সানি বাইরে এসে গাড়ির দরজা খুলতেই শিপন তাজওয়ার শিকদার সামনে এসে দাঁড়ালেন। সানি তার সঙ্গ হসন্ত গে কুশল বিনিময় করল কিছু সময়। শিপন তাজওয়ার শিকদার খুশি হলেন সানিকে দেখে। সানি কিছু সময় কথা বলে এরপর বলে, আসি তাহলে ছোট আব্বু, তুমি একা এইভাবে কেন ঘোরাফেরা করো? কোনো সেফটি রাখো না, তুমি জানো তোমার শত্রু কত। উদ্ধৃতি চিহ্ন। সানি হাসি মুখে বলে, আমার কোনো শত্রু নেই, চিন্তা করবেন না। উদ্ধৃতি চিহ্ন। শিকদার বাড়ির বড় ছেলে তুমি, আমাদের রত্ন। তুমি জানো কত মানুষ শিকদার বাড়ির ক্ষতি চায়। তুমি সেফটি ছাড়া ঘর থেকে বের হও বে না, আমি তোমার সঙ্গে পাঠিয়ে দিচ্ছি কতগুলো সিকিউরিটি গার্ড। উদ্ধৃতি চিহ্ন। প্রয়োজন নেই, কিছু হবে না আমার। আসি ছোট আব্বু। উদ্ধৃতি চিহ্ন। সানি আর কথা বাড়ালো না, চলে এলো শিকদার বাড়ি থেকে। এক রাশ মাথায় দুশ্চিন্তা ভর করে রো এ কাছে সারাদিন বাসায় যায়নি, কিচ্ছু ভালো লাগছে না, সব কিছু যেন এলোমেলো হয়ে আছে। যত গোছাতে চাচ্ছে তত এলোমেলো হয়ে যাচ্ছে, সব কিছু মিলে হিমশিম খাচ্ছে সে। সে এমন ভুলের শাস্তি পাচ্ছে যে ভুল সে করেনি। দুই পরিবারের দ্বিধা দ্বন্দ্বে হারিয়ে শৈশব, কৈশোর বয়সে জীবনের আনন্দ। রাত নয়টার ভেতর সবাই বাড়িতে চলে আসতে হয়, এটাই খান বাড়ির নিয়ম। সকলে একসঙ্গে রাতের খাবার খাবে। সানি কখনো এ নিয়ম ভাঙেনি, তবে আজ ভাঙল। বাড়ি ফিরতে মন নেই তার। শায়লা বেগমকে ফোন দিয়ে জানিয়ে দিয়েছে ফিরতে দেরি হবে। মাকে দুশ্চিন্তায় রাখতে চায় না সে। শায়লা বেগম বুঝিয়েছেন তাড়াতাড়ি ফিরতে। সে তার বড় ভাইকে চিনে, কিন্তু সানি বলে দিয়েছে পরে সামলে নিবে। সে এই মুহূর্তে খান বাড়িতে ফিরলে দুশ্চিন্তায় আরও পাগল হয়ে যাবে সে। সারা ফোনের দিকে তাকিয়ে আছে, বেকনিতে দাঁড়িয়ে অপেক্ষা করছে। সারাদিনে একবার কথা হওয়া দূর চোখের দেখাও দেখিনি। মনটা ভীষণ অস্থির হয়ে আছে। একবার সানি নম্বরে মেসেজ লিখছে আর একবার মিশে ফেলছে। জড়তায় লিখতে পারছে না। সব সময় সে আগ বাড়িয়ে কথা বলেছে নির্লজ্জ মতো, কখনো সে তো বলেনি। অযথা বারবার কেন বিরক্ত করবে মানুষটাকে সে? আর করবে না বি রক্ত। সারা নিজের কাণ্ডের উপর নিজেই অভিমান করে বসে আছে সারা। কেন এত ভাবে লোকটার কথা? সারাদিনে সেও তো একবার ফোন আর মেসেজ করতে পারত, কেন করবে? তাকে বলার কি রয়েছে? কি এমন গুরুত্বপূর্ণ সে তার জীবনে? নিজেকে ভীষণ নির্লজ্জ মনে হয় মাঝে মাঝে। বারবার কেন আটকে যায় এক মানুষের কাছে? নিজের ব্যক্তিত্ব হারিয়ে ফেলেছে এই মানুষটার মায়ায় পড়ে। ছাড়তেও পারছে না, ধরতেও পারছে না। মাটা যেন গলায় আটকে থাকা কাটার মতো হয়ে চেয়ে নীরবে চোখের অশ্রু ফেলছে সারা। সারা মনে মনে আওড়ালো, এই কান্না, এই যন্ত্রণার জন্য দায়ী তুই নিজেই সারা। বারবার একই ভুল কেন করিস, ক্লান্ত হয়ে যাস না। উদ্ধৃতি চিহ্ন। সারা নিজের চোখের পানি মুছে শক্ত করল নিজেকে। অভিমানটা আরও গাঢ় হয়ে এলো। রাত দশটা বাসায় ফিরেনি সানি। কখনো এমনটা করেনি সানি। রায়হান খান রেগে মাথায় তুলে রেখেছে বাড়ি। খান বাড়িতে থমথমে অবস্থা। সবাই চুপচাপ দাঁড়িয়ে রয়েছে ডাইনিং ঘরে। রায়হান খান রাগান্বিত কণ্ঠে বলেন, এটা কোন ধরনের স্বভাব, জানে না এই বাড়ির নিয়ম, নাকি এই বাড়িকে সে তার নিজের বাড়ি মনে করে না? উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম চুপচাপ দাঁড়িয়ে রইলেন, ভাইয়ের উপর কথাই বলতে পারছে না। শায়লা বেগম বলেছেন আজ দেরি হবে, কাজ রয়েছে, কিন্তু রায়হান খান মানতে নারাজ। এক প্রকার জেদি স্বভাবের মানুষ সে। দু একদিন নিয়মের ব্যতিক্রম হতেই পারে, এতটা রেগে যাওয়ার কারণ কি? সাফি সারাদিন ব্যস্ত থাকায় ঠিকভাবে খোঁজও ন একারই ভার্সিটিতেও যায়নি আজ। সারা আর আরোহীও যায়নি দু একটা ক্লাসের জন্য। সবাই টুর্নামেন্ট আর প্রোগ্রাম নিয়ে ব্যস্ত। সাফি তাদের যেতে বারণ ও করেনি, আবার যেতেও বলেনি। তারা নিজ ইচ্ছে যায়নি ভার্সিটিতে। সাফি কিছু সময় দাঁড়িয়ে সব কথা শুনছিল। এরপর সাফি সারার দিকে এগিয়ে এসে কানে ফিসফিস করে বলে, সানিকে মেসেজ দিয়েছিলি তুই, কখন আসবে? উদ্ধৃতি চিহ্ন। সারা সাফির দিকে অবাক হয়ে তাকালো। তার ভাই তাকে কেন জিজ্ঞেস করছে? সারা অবাক হয়ে না সূচক মাথা নাড়ালো। সাফি আবারও কানে ফিসফিস করে বলে, মেসেজ দে, বল কখন আসবে। ভাইয়ের কথা অনুযায়ী সারা চুপচাপ মেসেজ দিল সানিকে, কখন আসবেন? উদ্ধৃতি চিহ্ন। মিনিট পাঁচেক দুজনে ফোনের দিকে তাকিয়ে আছে। দুজনেরই সানির উত্তরের অপেক্ষা। মিনিট পাঁচ পর মেসেজ এলো, আমার অপেক্ষা করিস না। জবাবে সারার কপাল কুঁচকে এলো। এই বাক্য লেখার মানে কি? সাফির হাত পা ঠান্ডা হয়ে এলো। ভয়ে বুকটা তৎক্ষণাৎ কেঁপে উঠল তার। সাফি তাড়াহুড়ো করে বলে, বাবা আমি সানির হাসপাতালের যাচ্ছি। রায়হান খান রাগী কণ্ঠে জবাব দিলেন, দরকার নেই, ওর জন্য সবাইকে কেন বিভ্রান্তি পড়তে হবে? ও যখন নিজের নিয়ম বানিয়ে ফেলেছে সেখানে আমাদের কিছু বলার নেই। খাওয়া দাওয়া করে যে যার ঘরে শুয়ে পড়ো। ওর তো ওর মার সঙ্গে কথা বলে নিয়েছে, আর তার মা তো অনুমতি দিয়ে দিয়েছে। সেখানে তোমার ভালোবাসা দেখানোর প্রয়োজন নেই, মা আর ছেলে বুঝে নিবে। উদ্ধৃতি চিহ্ন। সাত পয়লা বেগম দীর্ঘ শ্বাস ফেললেন বড় ভাইয়ের করা জবাবে। ভুল করেছে, শাস্তি পেতেই হবে। বোঝা হয়ে পড়ে রয়েছে বাড়িতে। এখন আর কোনো কিছু নিয়ে মন খারাপ হয় না তার। চুপচাপ দাঁড়িয়ে রইলেন সে। সাফি এবার অনুনয়ের স্বরে বললেন, প্লিজ বাবা। রায়হান খান কিছু বলতে গিয়ে আটকে গেলেন। এরপর থমথমে গলায় বললেন, যাও। সাফিকে এতটা উদ্বিগ্ন দেখে আয়াত কিছুটা আন্দাজ করতে পারল, হুট করে সাফি কেন হাসপাতালে যেতে চাইছে। রহস্য আছে, কোনো গুরুতর রহস্য রয়েছে। সাফি অনুমতি পাওয়া মাত্র সে অবস্থায় হাঁটা শুরু করে। আয়াদও ছুটে সাফির পিছু পিছু। কি হচ্ছে সারা কিছু বুঝতে পারছে না, শুধু বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রয়েছে সারা। সাফি আর আয়াত ঘরে পরিহিত পোশাক পরেই বেরিয়ে পড়েছে। সাফির কপাল বেয়ে গড়িয়ে পড়ছে ঘাম। সাফি আয়াদের দিকে তাকিয়ে দ্রুত গতিতে বলে ওঠে, বাইক বের কর, ফাস্ট।